চিৎকার দাও, চিৎকার দাও। আরে ভাই, কে কোথায় আছেন? আরে ভাই আমার ওয়াইফ অসুস্থ। আরে ভাই কেউ আছেন? আরে একটু একটু দাঁড়াও। আরে ভাই কে কোথায়? আরে ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আরে ভাই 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 আমার ওয়াইফ অসুস্থ ভাই।
আরে ভাই কি হয়েছে?
ভাই প্রেগনেন্ট ভাই, হসপিটালে নিয়ে যেতে হবে। প্লিজ ভাই একটু হেল্প করুন না প্লিজ ভাই। দেখুন না রাস্তার মাঝখানে কতটা অসুস্থ হয়ে পড়েছে, হসপিটালে নিয়ে যেতে হবে, একটু হেল্প করেন না ভাই।
আচ্ছা দাঁড়ান আসতেছি, দাঁড়ান। আরে ভাই
ভাই আসেন না, দেখুন না ভাই, আমি তো একা মানুষ ভাই, কি করবো বুঝতে পারছি না ভাই। একটু প্লিজ আপনার গাড়িতে একটু ভাই হেল্প করুন না ভাই,
আমি তো ব্যবসায়িক কাজে টাকা পয়সা নিয়ে এক জায়গায় যাচ্ছিলাম। আরে মানে কি যে করি, আর কোনো গাড়ি না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই তো ব্লিডিং হচ্ছে দেখা যাচ্ছে।
ধরেন না প্লিজ। না ঠিক আছে,
আপনি আসুন আসুন, উঠান উঠান।
সাবধান সাবধান।
তাড়াতাড়ি করো, আমি আর পারছি না। তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাও, আমি আর সহ্য করতে পারছি না।
আরে একটু শান্ত হও, একটু শান্ত হও,
আরেকটু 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 দাঁড়ান, আরেকটু, আর অল্প।
আর দাঁড়াতে হবে না। এই গাড়ি থামা বলছি, গাড়ি থামা, গাড়ি সাইড কর, গাড়ি সাইড কর বলছি। এই সাইড কর, গাড়ি সাইড কর, একদম শেষ করে দেবো। গাড়ি সাইড কর বলছি।
আরে কে আপনারা?
সাইড কর, গাড়ি সাইড কর। আমরা কে সেটা পরে বলছি, আগে গাড়ি সাইড কর। কোনো কথা বলবি না, আমরা কে সেটা তোকে পরে বুঝাবো। এই তুই নাম তো, দেখ দেখ দেখ, সামনে যা, সামনে যা। সামনে আবার কে দাঁড়িয়ে আছে? এই ড্রাইভার, ওর উপর দিয়ে চালিয়ে দে, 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 ওর উপর দিয়ে চালিয়ে দে। আরে থামছিস কেন? যা যা যা, ওর উপর দিয়ে দে।
ওই দাঁড়া, নাম, এই নাম, নাম, এই নাম, এই নাম,
আরে কে আপনি? আরে আরে কি ব্যাপার ভাই, কে আপনি?
কথা বল, এই নাম।
আরে আরে এমন করতেছেন কেন? কে আপনি বলবেন তো?
হ্যাঁ,
আপনি দেখতে পাচ্ছেন না আমার বউ অসুস্থ, আমি হসপিটালে নিয়ে যাচ্ছি।
এই চুপ, তোর বউ অসুস্থ, কিছু তোর বউ,
এসব আরে ভাই আমার বউ তো প্রেগনেন্ট, আপনি
তোর বউ প্যাট্রিক নাকি? এটা কি? কি হ্যাঁ, এই এগুলো কি? এই বাইরে তুই বাটপারি, হ্যাঁ বাটপারি, বাটপারি, বাটপারি কবে থেকে করো?
আরে ভাই আরে মারতেছেন কেন ভাই?
এই, এসব কাজ তোমরা কতদিন যাবত করো? হ্যাঁ, তুমি কি ভেবেছো আমরা কিছুই জানি না? ঠিক তোমাদেরকে ধরার জন্য আমরা উৎপেতে বসেছিলাম। তোমরা কি ভেবেছো তোমরা এভাবে মানুষের টাকা পয়সা অর্থ সম্পদ সবকিছু শেষ করে দিবে? তুমি যখন আমাকে গাড়িতে চাপা দিচ্ছিলে, আমার ওয়ারলেসের সাথে ওনার সাথে সবসময় কানেকশন, আমরা দুজনে প্ল্যান করে তোমাদেরকে এভাবে ধরার জন্য আসছি। তোমাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ আছে, বুঝছো? আমরা তোমাদেরকে হাতে নাতে আজকে ধরতে পারছি।
এই মুকুল, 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 বল।
পার্স লাগে।
নাকি কবে থেকে এগুলো করো? আমাদের কাছে কমপ্লেন আছে। ওদেরকে ধরার জন্য আমাদের পুরো টিম অত্যন্ত পরিশ্রম করে যাচ্ছে, শুধু তোদেরকে একবার হাতে নাতে ধরার জন্য। তোরা এরকম আরো কতজনের সাথে প্রতারণা করছিস নোট নেই, সমস্ত তোদের তথ্য আমাদের কাছে আছে। আজকে তোদের অবস্থা কিন্তু 12টা বাজে কিন্তু।
এই চলো, এই গাড়িতে।
আরে, চল, চল, চল।